আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অগ্রগামী তরঙ্গের সমীকরণ প্রতিপাদন করব। ইংলিশে আমরা বলে থাকি derive the equation of a progressive or a travelling wave. So আমরা একটা অগ্রগামী তরঙ্গ চিন্তা করতেছি, যে তরঙ্গটা হচ্ছে এই দিক বরাবর তার ভেলোসিটি আছে, তার মানে এটা হচ্ছে এক্স এক্সিসের পজিটিভ দিক বরাবর তার ভেলোসিটি আছে, এবং তরঙ্গের যে কণাগুলো সেগুলো হচ্ছে ওয়াই এক্সিস বরাবর অসিলেট করে। তরঙ্গটির প্রত্যেকটা কণা ওয়াই এক্সিস বরাবর simple harmonic motion এক্সিকিউট করে। তো ধরি একটা কণা হচ্ছে এই বিন্দুতে আছে এবং এর আদি দশা হচ্ছে শূন্য, এর আদি দশা শূন্য। তো সেক্ষেত্রে এই কণাটির ক্ষেত্রে যেই সমীকরণ দাঁড়াবে এই কণাটির, সেটা হচ্ছে y is equal to a sine omega t। যেহেতু তার আদি দশা শূন্য, তাই y equal to a sine omega t, যেখানে এখানে a হচ্ছে y এর দিকে সর্বোচ্চ দূরত্ব, তার মানে এটাকে আমরা বলি y max, এটাকে বলি y max, মানে y এর দিকে সর্বোচ্চ দূরত্ব, বা বাংলায় আমরা বলি এটাকে বিস্তার, এটাকে বিস্তার বলা হয়, এটাকে বিস্তার বা অ্যাম্পলিটিউড বলা হয়, অ্যাম্পলিটিউড। আর এখানে ওমেগা হচ্ছে কৌণিক কম্পাঙ্ক, ওমেগা হচ্ছে কৌণিক কম্পাঙ্ক, বা ইংলিশে আমরা বলি অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি, ইংলিশে আমরা বলি অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি। টি হচ্ছে টাইমকে রিপ্রেজেন্ট করে, টি হচ্ছে টাইম বা সময়, সময়কে রিপ্রেজেন্ট করে টি। তো এখন এ থেকে দূরে, এ থেকে ডান দিকে থাকা একটা বিন্দু ধরি পি, পি যে কোনো একটা বিন্দু ধরে নিলাম। এ বিন্দুতে থাকা কণাটার আদি দশা হচ্ছে কত? শূন্য। কিন্তু পি বিন্দুতে থাকা কণাটার দশা হবে ধরেন মাইনাস আলফা, দশা হবে মাইনাস আলফা, কারণ যেহেতু সে এ এর ডান দিকে আছে তাই দশা হবে তার ঋণাত্মক, আর সেই আদি দশাটা আমরা ধরে নিছি মাইনাস আলফা। তো এখন আমরা এই যে আলফা, এই আলফার মানটা আমরা বের করব। এই আলফা জিনিসটা কি আমরা একটু লিখে নিই যে আলফা জিনিসটা হচ্ছে আদি দশা, আলফা হচ্ছে আদি দশা। এখন আমরা একটা ফর্মুলা জানি, আমরা একটা ফর্মুলা অলরেডি জানি যে দশা পার্থক্য ডিভাইডেড বাই পথ পার্থক্য, দশা পার্থক্য ডিভাইডেড বাই পথ পার্থক্য is equal to, ধরেন যখন পথ পার্থক্য আমরা ধরবো ল্যামডা, যখন পথ পার্থক্য ধরবো ল্যামডা, তখন দশা পার্থক্য কত হবে? 2 পাই। তো এই বিষয়টা এভাবে বুঝি যে এখান থেকে এ পর্যন্ত হচ্ছে একটা পূর্ণ তরঙ্গ, এখান থেকে এ পর্যন্ত একটা পূর্ণ তরঙ্গ, এবং তার মাঝখানে যে ডিস্টেন্সটা, এই যে এই ডিস্টেন্সটা হচ্ছে কত? ল্যামডা, এই ডিস্টেন্সটা হচ্ছে ল্যামডা, এটাই হচ্ছে একটা তরঙ্গ দৈর্ঘ্য, এইটুকু হচ্ছে একটা তরঙ্গ দৈর্ঘ্য, এইটুকু হচ্ছে ডিস্টেন্স হচ্ছে একটা তরঙ্গ দৈর্ঘ্য। আর এই তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে, এটা হচ্ছে পথ পার্থক্য। তার মানে একটা তরঙ্গ দৈর্ঘ্য কমপ্লিট করলে আসলে এই 2 পাই পরিমাণ, এখানে হচ্ছে একটা পাই আছে, এখানে একটা পাই আছে, তার মানে 2 পাই বা 360 পরিমাণ কৌণিক দৃষ্টিকোণ থেকে সে পার হয়।
তার মানে একটা ল্যামডা বলতে বোঝায় আসলে কৌণিক দৃষ্টিকোণ থেকে সেটা কত? 2 পাই। তাই আমরা লিখছি যখন পথ পার্থক্য ল্যামডা তখন দশা পার্থক্য হচ্ছে 2 পাই। আর পথ পার্থক্যকে আমরা প্রকাশ করি এক্স দিয়ে, পথ পার্থক্যকে আমরা প্রকাশ করি এক্স দিয়ে, আর দশা পার্থক্যকে আমি এখানে প্রকাশ করছি হচ্ছে আলফা দিয়ে, আলফা দিয়ে দশা পার্থক্য প্রকাশ করা হয়েছে। তো ধরেন যে এই পুরো দূরত্ব এ থেকে এ পর্যন্ত হচ্ছে পথ পার্থক্য যদি ল্যামডা হয় তাহলে তার দশা পার্থক্য হচ্ছে কত? 2 পাই। কিন্তু এইটুকু এ থেকে পি পর্যন্ত এইটুকুর পথ পার্থক্য আমরা কত ধরে নিছি? এক্স ধরে নিছি। তার মানে এইটুকু পথ পার্থক্যকে আমরা ধরে নিছি এক্স। তাহলে এইটুকুর দশা পার্থক্যের মান কত হবে সেটা আমরা বের করব। তো দশা পার্থক্যের মান হবে তার মানে alpha is equal to 2 pi by lambda, আর এক্সটাকে আমরা হচ্ছে ওইদিকে মাল্টিপ্লাই করব, তার মানে এর দশা পার্থক্য হবে 2 pi by lambda into x. তাহলে আমরা এখানে একটা বসাই দিই যে y is equal to a sine, y is equal to a sine omega t minus আলফার ভ্যালু কত? 2 pi by lambda into x। এটা হচ্ছে আমাদের আলফার ভ্যালু। এখন আমরা জানি যে 2 pi by lambda, 2 pi by lambda আসলে হচ্ছে কে, 2 পাই বাই ল্যামডা হচ্ছে কে। এখানে k is equal to 2 pi by lambda, এটাকে আমরা বলি ইংলিশে wave নাম্বার, এটাকে আমরা ইংলিশে বলি wave নাম্বার, বা আমরা বলে থাকি এটাকে তরঙ্গ সংখ্যা, এটাকে বলে থাকি তরঙ্গ সংখ্যা। তার মানে কে হচ্ছে এখানে কত? কে হচ্ছে 2 pi by lambda, 2 pi by lambda, যেখানে ল্যামডা হচ্ছে কি? ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তো এটা হচ্ছে অগ্রগামী তরঙ্গের এক প্রকার সমীকরণ, এভাবেও আমরা প্রকাশ করে থাকি অগ্রগামী তরঙ্গকে। তবে আমরা আরেকটা ভাবেও প্রকাশ করে থাকি। আমরা চলেন সেই প্রসেসে নিয়ে যাই। ওমেগা বলতে বোঝায় 2 পাই এফ, ওমেগা বলতে বোঝায় 2 পাই এফ। আর একটু আগে আমাদের কে এর ভ্যালু কত ছিল? 2 পাই বাই ল্যামডা ছিল। তাহলে আমরা এখানে লিখে দিই ওমেগা মানে কৌণিক কম্পাঙ্ক is equal to 2 pi f. F এখানে এফ হচ্ছে কি? এফ হচ্ছে তরঙ্গের ফ্রিকোয়েন্সি, তরঙ্গের ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক, বা কম্পাঙ্ক, তরঙ্গের কম্পাঙ্ক কত বা তরঙ্গের ফ্রিকোয়েন্সি কত, এটাই হচ্ছে এফ। আর ওমেগা হচ্ছে কি? ওমেগা হচ্ছে কৌণিক কম্পাঙ্ক। আমরা এখানে এই এফ মানে লিখতে পারি, এফ এর জায়গায় আমরা লিখতে পারি ভি বাই ল্যামডা, এফ এর জায়গায় আমরা লিখতে পারি ভি বাই ল্যামডা, এফ এর জায়গায় আমরা ভি বাই ল্যামডা লিখতে পারি। কিভাবে এফ এর জায়গায় ভি বাই ল্যামডা লেখা যায়? আমরা জানি যে V equal to F lambda, আমরা জানি V equal to F lambda, এটা হচ্ছে তরঙ্গের বেগের সমীকরণ, যে তরঙ্গের বেগ ভি ইকুয়াল টু হচ্ছে এফ ল্যামডা, তাহলে এফ ইকুয়াল টু হবে ভি ডিভাইডেড বাই ল্যামডা। এই যে আমরা এখানে লিখছি F equal to V divided by lambda. এখন আমরা যদি এখানে কমন নিই, এই যে 2 পাই ডিভাইডেড বাই ল্যামডা, এটা যদি আমরা কমন নিই, 2 পাই ডিভাইডেড বাই ল্যামডা যদি আমরা কমন নিই, 2 pi divided by lambda common নিলে এখানে ভি আর টি থাকে, ভি আর টি থাকে, ভি আর টি থাকে, আর 2 পাই বাই ল্যামডা এখানে চলে গেলে শুধুমাত্র এক্স থাকে, শুধুমাত্র এক্স থাকে। তার মানে ওয়াই is equal to হলো a sine 2 pi by lambda, ব্র্যাকেটের ভিতরে আছে ভিটি মাইনাস এক্স। এটা হচ্ছে অগ্রগামী তরঙ্গের আরেক প্রকার সমীকরণ এবং আমরা মোটামুটি সবাই এভাবেই বেশি প্রকাশ করে থাকি। তাহলে আমাদের কিন্তু প্রতিপাদন হয়ে গেল। সুতরাং অগ্রগামী তরঙ্গের সমীকরণ প্রতিপাদিত হলো, অগ্রগামী তরঙ্গের সমীকরণ প্রতিপাদিত হলো।
সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।